শুরুটা ছিল এমন এক সময়ে যখন বনু ইসরাইল বিভ্রান্তিতে ডুবেছিল। সত্য আর মিথ্যার মাঝে মানুষ হারিয়ে ফেলেছিল আল্লাহর সরল পথ। ঠিক সেই সময় আল্লাহ এমন এক অলৌকিক ঘটনা ঘটালেন যা মানব ইতিহাসে চিরকাল বিস্ময়ের প্রতীক হয়ে থাকবে। এক পিতাবিহীন সন্তানের জন্ম আর দোলনায় শুয়েই সেই শিশুর সত্য ঘোষণা। এই কাহিনীর কেন্দ্রবিন্দুতে আছেন এক পবিত্র নারী, মারিয়াম আলাইহিসসালাম। তিনি ছিলেন ইবাদতে নিবেদিত, সৎ ও লজ্জাশীলা। কুরআনে তার পবিত্রতার বিশেষ উল্লেখ রয়েছে। শৈশব থেকেই তিনি আল্লাহর ঘরে ইবাদতে নিজেকে নিবেদন করেছিলেন। তার দায়িত্বে ছিলেন নবী জাকারিয়া আলাইহিসসালাম, যিনি প্রায়ই দেখতেন মারিয়ামের কাছে এমন রিজিক পৌঁছে যায় যা মানুষের পক্ষে সম্ভব নয়। তিনি জিজ্ঞেস করলে মারিয়াম বলতেন, এগুলো আল্লাহ পক্ষ থেকে। একদিন একাকী ইবাদতে থাকা অবস্থায় মারিয়ামের সামনে উপস্থিত হলেন আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম, মানুষের রূপে। ভয় আর বিস্ময়ে তিনি আল্লাহর আশ্রয় প্রার্থনা করলেন। তখন ফেরেশতা জানালেন, তিনি কোনো খারাপ উদ্দেশ্যে আসেননি, বরং আল্লাহর পক্ষ থেকে এক সুসংবাদ দিতে এসেছেন। মারিয়াম জানতে চাইলেন, আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, আমি কিভাবে সন্তানের মা হব? উত্তরে জানানো হল, এটা আল্লাহর জন্য কঠিন কিছু নয়। আল্লাহ যখন কোনো কিছু ইচ্ছা করেন তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। এরপর শুরু হলো এক কঠিন পরীক্ষা। মারিয়াম গর্ভধারণ করলেন এবং মানুষের চোখ থেকে দূরে সরে গেলেন। একসময় প্রসব যন্ত্রণার প্রমুহূর্ত ঘনিয়ে এল। তিনি এক নির্জন স্থানে একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। প্রসব যন্ত্রণায় তিনি এমন কষ্ট অনুভব করলেন যে বললেন, হায়, যদি আমি এর আগেই ভুলে যাওয়া কিছু হয়ে যেতাম। ঠিক তখন আল্লাহর রহমত নেমে এল। নির্দেশ দেওয়া হল, ভয় পেও না, তোমার নিচে একটি ঝর্ণা প্রবাহিত করা হয়েছে। খেজুর গাছটি ঝাঁকাও, তোমার জন্য তাজা খেজুর ঝরে পড়বে। এই দৃশ্য ছিল আল্লাহর পক্ষ থেকে তার বান্দার প্রতি সান্ত্বনা ও সাহায্যের নিদর্শন। অবশেষে জন্ম নিলেন ঈসা আলাইহিসসালাম, এক অলৌকিক জন্ম যা মানব ইতিহাসে অনন্য। কিন্তু সামনে অপেক্ষা করছিল আরও বড় পরীক্ষা। সন্তানকে কোলে নিয়ে যখন মারিয়াম নিজের জাতির কাছে ফিরে এলেন, মানুষ বিস্মিত ও সন্দিহান হয়ে উঠল। তারা বলল, হে মারিয়াম, তুমি তো এমন কাজ করনি কখনো, তোমার পরিবার তো ছিল সৎ। মারিয়াম আল্লাহর নির্দেশ অনুযায়ী নীরব রইলেন। তিনি শুধু শিশুটির দিকে ইশারা করলেন। মানুষ আরও বিস্মিত হল, আমরা দোলনায় থাকা শিশুর সাথে কিভাবে কথা বলব? আর তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা যা কুরআনে স্পষ্টভাবে বর্ণিত আছে। দোলনায় থাকা শিশুটি কথা বলল। শিশু ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। তিনি আমাকে বরকতময় করেছেন যেখানেই আমি থাকি। তিনি আমাকে সালাত ও জাকাতের নির্দেশ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি। আর তিনি আমাকে আমার মায়ের প্রতি সদয় করেছেন আর আমাকে অহংকারী বা দুর্ভাগ্যা করেননি।
এই ঘোষণা ছিল নির্দোষতার স্পষ্ট প্রমাণ। মানুষের সামনে সত্য প্রকাশ পেল। মারিয়াম ছিলেন পবিত্র আর এই শিশু আল্লাহর বিশেষ নিদর্শন। সময়ের সাথে সাথে ঈসা আলাইহি সালাম বড় হতে থাকলেন। আল্লাহ তাকে বহু মুজিজা দান করেন। আল্লাহর অনুমতিতে অন্ধকে সুস্থ করা, কুষ্ঠরোগীকে আরোগ্য দেওয়া, মৃতকে জীবিত করা এবং মানুষকে আল্লাহর একত্বের দিকে আহ্বান করা। কিন্তু তার জীবনের শুরুই ছিল সবচেয়ে বড় বার্তা, মানুষের জন্য একটি পরীক্ষা, বিশ্বাসের একটি চ্যালেঞ্জ। এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহ যখন কাউকে বেছে নেন তখন তার পথ সহজ হয় না, কিন্তু আল্লাহর সাহায্য কখনো দূরে থাকে না। মারিয়ামের নিঃসঙ্গতা, ভয়, অপবাদ সব কিছুর মধ্যেও আল্লাহ তাকে সম্মানিত করেছেন এবং ইতিহাসের সবচেয়ে ও সম্মানিত নারীদের একজন হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। আর দোলনায় থাকা সেই শিশুর কণ্ঠে উচ্চারিত বাক্য যুগ যুগ ধরে সত্যের সাক্ষ্য বহন করে চলেছে, মানুষের সামনে বিনম্রতা, ইবাদত এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের আহ্বান হিসাবে। এই ছিল ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্ম এবং দোলনায় কথা বলার বাস্তব কুরআন প্রমাণিত ইতিহাস, একটি ঘটনা যা বিশ্বাসীদের হৃদয়ে আজও বিস্ময় ও চিন্তার আলো জ্বালিয়ে রাখে।